জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। যদি সত্য সুন্দর ন্যায়ের পথে চললে জঙ্গি হয়, তবে তোর বাসাতে বল না এবার সন্ত্রাস কারে কয়। যদি সত্য সুন্দর ন্যায়ের পথে চললে জঙ্গি হয়, তবে তোর বাসাতে বল না এবার সন্ত্রাস কারে কয়। সত্য মিথ্যার ফারাককারী আমরা যে তোর মালিক, সত্য মিথ্যার ফারাককারী আমরা যে তোর মালিক। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি জঙ্গি নাটক করে তোমরা ঢোকাও জেলে, সন্ত্রাসীরা সন্ত্রাস করে দেখ না চোখটা মেলে। জঙ্গি জঙ্গি নাটক করে তোমরা ঢোকাও জেলে, সন্ত্রাসীরা সন্ত্রাস করে দেখ না চোখটা মেলে। কে ভালো আর মন্দ খারাপ তোদের শেখায় দিল্লি, কে ভালো আর মন্দ খারাপ তোদের শেখায় দিল্লি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি আর সন্ত্রাস বলে হিংসা যতই করো, আমরা তো চাই জেনে বুঝে একটু কোরআন পড়ো। জঙ্গি আর সন্ত্রাস বলে হিংসা যতই করো, আমরা তো চাই জেনে বুঝে একটু কোরআন পড়ো। বুঝলে তুমি হবেই হবে জামানার ওমর আলী, বুঝলে তুমি হবেই হবে জামানার ওমর আলী। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। তই তদন্ত না করিয়া নাটক সাজাও বসে, প্রমোশনের নেশায় তোমরা ইমান হারাও জোশে। তই তদন্ত না করিয়া নাটক সাজাও বসে, প্রমোশনের নেশায় তোমরা ইমান হারাও জোশে। তুমি কি জানো ইমানের ঘর হয়েছে তখন খালি? তুমি কি জানো ইমানের ঘর হয়েছে তখন খালি? জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি। জঙ্গি বলে মোল্লাকে নয়, ধর্মকে দাও গালি। আমরা তো ভাই ধর্মের কথা নাই সেখানে বলি, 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 ধর্মের কথা বলি।